ভোট আসে ভোট যায়, কিন্তু রাস্তা নেই। এমনই ছবি উঠে এলো মালদহের হবিবপুরের ব্লকের মঙ্গলাপুরা গ্রাম পঞ্চায়েতের রাধাকান্তপুর গ্রামের বাসিন্দারা পঞ্চায়েত লোকসভা ভোট বয়কট থেকে পথে নেমে বিক্ষোভ দেখানোর পরেও রাস্তার হাল ফেরেনি, দাবি স্থানীয়দের। তাদের দাবি, বৃষ্টিতে টোটো গাড়ি তো দূরের কথা, পায়ে হাঁটারও যোগ্য নয়। তাই জনপ্রতিনিধি থেকে শুরু করে প্রশাসনের ভূমিকায় ক্ষোভে ফুঁসছেন গ্রামবাসীরা। হবিবপুরের মঙ্গলাপুরা গ্রাম পঞ্চায়েতের রাধাকান্তপুর বুথে ১৩৫০ জন ভোটার রয়েছে। রাধাকান্তপুর ছাড়াও জগন্নাথপুর, রামকৃষ্ণপুর গ্রামের বাসিন্দারা যাতায়াত করেন। রাস্তাটির দূরত্ব প্রায় ৫ কিলোমিটার। রাস্তার উপরে টাঙ্গন নদীর উপরে প্রয়োজন দুটি পাকা সেতু। বর্ষার মরশুম শুরু হতেই বিপাকে পড়েছেন গ্রামগুলির হাজার খানেক পরিবার। ওই এলাকায় অসুস্থ রোগীদের হাসপাতালে পৌঁছতেও সমস্যায় পড়তে হয়, দাবি স্থানীয়দের। রাস্তা দাবিতে গত পঞ্চায়েত এবং লোকসভা ভোট বয়কট করেন গ্রামবাসীরা। এমনকি লোকসভা ভোটের দিন পুলিশের সঙ্গে গ্রামবাসীদের খণ্ডযুদ্ধে তেতে উঠেছিল। তারপরেও রাস্তার হাল ফেরেনি বলে অভিযোগ। জনপ্রতিনিধিদের কোনো দেখা নেই। প্রশাসনের আশ্বাস মিললেও রাস্তা পাকা হয়নি। কি করলে রাস্তা মিলবে, প্রশ্ন তুলছেন গ্রামবাসী। এদিকে বর্ষার মরশুমে টাঙ্গন নদীর জল ফুলে ফেঁপে উঠেছে। সেখানে অস্থায়ী বাঁশের সাঁকো খুলে ফেলে দেওয়া হয়েছে। ফলে গ্রামের পুরুষ মহিলাদের দড়ি টেনে নৌকা নিয়ে এপার ওপার করতে হচ্ছে। সমস্যা থাকলেও রাস্তা ও ব্রিজ না হলে আগামী বিধানসভা ভোটও দেবেন না বলে হুঁশিয়ারি দিয়েছে গ্রামবাসী। Bureau report, News24BanglaLive।
সমস্যা এখানে বিগত কয়েক বছর আগে "This road is maintained by the PWD", পিডাব্লিউডির board বসানো আছে এখানে। আমরা ঘুম থেকে উঠে দেখি এই বোর্ডটা লাগানো আছে। তারপরে এই বোর্ড নিয়ে আমরা তদন্ত করতে করতে পিডাব্লিউডি অফিসে গিয়ে এই বিষয়টা নিয়ে জানতে চাই। পিডাব্লিউডি বোর্ড অফিস থেকে বলে যে তোমাদের ওইখানে তো রাস্তা হয়ে গেছে, ওর জন্যই আমরা বোর্ডটা বসিয়েছি। এবার এখানে কাঁচা রাস্তা আছে, কাঁচা রাস্তার উপরে কিভাবে পিডাব্লিউডির বোর্ড বসে সেটা আমাদের জানা নেই। সেই বিষয়গুলো জানতে আমরা ডিএম অফিসে, বিডিও অফিসে, আইসিকে এবং প্ল্যানিং সেকশনে বিভিন্ন দপ্তরে ডেপুটেশন করে অ্যাপ্লিকেশন করি আমাদের এই রাস্তা ব্রিজের জন্য। এবং গ্রামের লোক একত্রিত হয়ে এই রাস্তা ব্রিজের আন্দোলনে রাস্তা এখানে ভোট, পঞ্চায়েত ভোট এবং বিধানসভা ভোট দুটো ভোটই বয়কট করেছে। এবং লোকসভা ভোট এখানে প্রশাসনিক আধিকর্তারা এখানে এসে জোর জবরদস্তি একটু ভোট নিয়ে যান, তার জন্য এখানে অশান্তি হয় প্রচুর। এবং পুলিশরা এখানকার মহিলাদের বেধড়ক মার দেয় এবং পুলিশরা বিগত এক মাস ধরে এখানকার গ্রামের লোকজনদের বাড়িতে ঘুমাতে দেয়নি। সকলেই বাড়ি ছেড়ে মাঠে বনে জঙ্গলে এক মাস কাটিয়েছেন। এবার আমাদের একটাই দাবি, বিগত যে 2 বছর ধরে যে আন্দোলন চলছে মাতৃ গণ উদ্যোগ কমিটির তরফ থেকে, যে এই রাস্তা ব্রিজ, প্রশাসনকে একটা কথাই বলা হচ্ছে যে এই রাস্তা ব্রিজটা আমাদের এতটাই প্রয়োজন যে এইখান থেকে আমাদের টোটালটাই যোগাযোগ ব্যবস্থা রানীগঞ্জ, যে সেই রানীগঞ্জে আমাদের হাই স্কুল এবং চিকিৎসা ব্যবস্থা, এই রানীগঞ্জে স্কুলে যেতে গেলে একটা ব্রিজ এবং এই রাস্তাটাই প্রয়োজন হয়, তার জন্য স্টুডেন্টরা যেতে পারে না। এবং স্টুডেন্টদের সেই স্কুলের হেডমাস্টার বরঞ্চ বলে দেয় যে তোমাদের যেহেতু নৌকায় পারাপারে অসুবিধা হয়, তোমরা যদি স্কুলে না আসতে পারো আসবে না। সেটা আনঅফিসিয়ালি বলা হয়, কারণ স্টুডেন্টদের জীবন নিয়ে এখানে একটা প্রশ্ন চলে আসে। এবং আমাদের এই এলাকা কৃষি প্রধান এলাকা, কৃষকদের অনেক বড় একটা সমস্যা। পার কুইন্টালে আমাদের 150 থেকে 200 টাকা বাজার মূল্য হিসাব, বাজার মূল্য থেকেও কমে মাল বিক্রয় করতে হয়। এবং গর্ভবতী যে সমস্ত মহিলা এবং বয়স্ক যে বাবা মা আছে আমাদের, তাদের রাত্রে বা দিনে কোনো একটা অসুবিধা হলে তাদের যে আমরা এখানে অ্যাম্বুলেন্স ডেকে নিয়ে তাদের মালদা মেডিকেলে বা কোথাও নিয়ে যাব, সেই ব্যবস্থা নেই। আমাদের খাটিয়া করেও আজও এই পারাপার করতে হয়। এবং এই বোর্ডটা যে বসেছে, পিডাব্লিউডি অফিসে আমরা গিয়েছি, এই টাকা কেউ বা কারা আত্মসাৎ করেছে তারা এখনও মুখ খুলছে না।
টাকা
ওনারা গেলেই বলে যে তোমাদের রাস্তা হবে, এটা হবে, হয়ে যাবে, ওর জন্যই বসানো আছে। এইভাবে আমাদের ধুলোসার চোখে রাখা হচ্ছে। আগামীতে যদি এই রাস্তা ব্রিজের কাজ স্টার্ট না করা হয় বা শুরু না করা হয়, হয়তো গ্রামের লোক একইভাবেই থাকবেন, হয়তো ভোট দিবেন না, ভোট দিয়ে তো কিছু পাচ্ছেন না, তো সেখানকার লোক ভোট দিয়ে আর কি করবে?
আপনার নাম?
আমার নাম সুমিত সরকার, আমার বাড়ি জগন্নাথপুরী।
আমাদের সমস্যা, আমাদের রাস্তা নাই, ব্রিজ নাই, আমাদের এতটাই সমস্যা। আমাদের কোনো মায়ের, গর্ভবতী মায়ের মানে নেওয়া, কিভাবে পায়ে হেঁটে যায় আপনারাই বলেন, আমরা কি করে নিব?
রাস্তা হয়েছে?
রাস্তাও হয়নি, ব্রিজও হয়নি। পিডাব্লিউডি বোর্ড টানিয়ে রেখেছে রাতের অন্ধকারে,
কিন্তু
কিন্তু কোনো কাজ হয়নি।
কতটা অসুবিধা?
কতটা আমাদের এতটাই অসুবিধা, বুঝতেই তো পারেন যে রাস্তা নেই, ব্রিজ নেই।
তো এখানে আপনারা জানিয়েছিলেন?
আমরা জানিয়েছি, কোনো কাজ হয়নি।
বোর্ড কারা বসালো?
বোর্ড রাতের অন্ধকারে বসিয়ে রেখেছে।
এটা বলেছেন?
হ্যাঁ, জানিয়েছি।
কি চাচ্ছেন?
আমরা চাই রাস্তা, ব্রিজ দুটোই চাই। ভোট বয়কট করব, আমাদের সামনের ভোটও বয়কট করব।
আগে কি হয়েছিল?
আগে ওর ভোটও বয়কট ছিল। আমরা মার খেয়েছি, প্রশাসন আমাদের ধরে মারছে, বাড়ি ছাড়া করেছে। আমরা রাতের অন্ধকারে মাঠে ঘাটে সাপ কোপ সব ভয়ে মাঠে থাকছি।
মানে এই রাস্তার জন্য আন্দোলন ছিল?
হ্যাঁ, রাস্তার জন্য আন্দোলন ছিল। নাম ঝর্ণা বিশ্বাস, বাড়ি জগন্নাথপুর।
আমাদের সমস্যা হচ্ছে রাস্তাঘাট এবং ব্রিজ, এ কোনোটাই হচ্ছে না বহুদিন যাবৎ। হবে হবে এই আশা দেয়, কিন্তু হয় না কাজ। কোনো একদিন দেখি রাতের অন্ধকারে ঘুম থেকে উঠে দেখি যে এখানে পিডাব্লিউডি বোর্ড লাগানো আছে, কিন্তু মূলত তো করে এখানে কোনো কাজ হয়নি। এটা লাগানোর কারণও বুঝতে পারিনি।
আপনারা কোথাও বলেছেন?
হ্যাঁ, বহু জায়গায় ডেপুটেশন দেওয়া হয়েছে।
কোনো কাজ?
ডিএম, বিডিও, এমপি, এমএলএ প্রত্যেককেই জানানো হয়েছে।
আজ পর্যন্ত কোনো কাজ হয়নি।
তো আপনারা এখন কি অবস্থা রাস্তাঘাটে?
এখন রাস্তাঘাটের পরিস্থিতি তো স্বয়ং নিজেই দেখতে পাচ্ছেন, পরিস্থিতি খুবই ভয়াবহ। স্কুলের ছাত্রছাত্রী এরা কেউ যেতে পারে না, আমাদের ফসল বিক্রি করতে খুব অসুবিধা এবং আমাদের যোগাযোগ ব্যবস্থাটাই বিচ্ছিন্ন। এমনকি নৌকায় পারাপার হতে গিয়ে অনেক সময় নৌকার ডুবি হয়ে অনেক বাচ্চা কাচ্চা ক্ষতিও হয়েছে। তো এখনও যদি রাস্তা এবং ব্রিজের কাজ শুরু না হয়, তাহলে আমরা সামনে বিধানসভা ভোটও বয়কট করব, এমন আশা আছে আর কি আমাদের।
না না, এই রাস্তাতে কোনো
অ্যাম্বুলেন্স তো দূরের কথা, ট্রাক্টরই তো ঢুকতে পারে না।
কোনো কিছু ঢুকতে পারে না।
টোটো চলবে কি করে? যে ট্রাক্টর যে রাস্তায় না চলতে পারে, সে রাস্তায় টোটো চলবে কি করে?
টোটোও আসতে পারবে না, ব্রিজ নেই তো। ঢুকবে কোথা থেকে? নৌকায় পারাপার হই আমরা।
আপনার নাম?
আমার নাম শিবেন্দ্র সরকার, বাড়ি জগন্নাথপুর।
দেখেন, এটা অভিযোগ লাস্ট টাইম বেশ কয়েকবার হয়েছে, আমরা পেয়েছি। তো হবিবপুর ওই প্রান্তে আপনার মঙ্গলপুরা অঞ্চলটাতে, এটাতে প্রায় আপনার 4-5 কিলোমিটার রাস্তাটা আছে, ঠিক আছে, সঠিক যেটা। তো একটা কথা বলবো যে আমাদের হবিবপুর ব্লক এবং ওল্ড মালদা ব্লকে সম্মানীয় মুখ্যমন্ত্রী যে আমাদের ট্রাইবাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট যে করেছে তার মাধ্যমে এবং আমাদের জেলা যে বিসিডব্লিউ অফিস আছে সেখান থেকে কিন্তু অলরেডি প্রপোজাল গেছে এবং সে প্রপোজালটা আমাদের খুব শীঘ্রই আশা করছি যে সেটা স্যাংশন হয়ে আসবে এবং পুজোর পরে পরে কাজ শুরু হবে, একটু বলতে পারবো। আমি এটা খোঁজ নিয়েছি। আর যেটা আপনারা বলছিলেন যে কি একটা পিডাব্লিউডি মেনটেন্সের একটা বোর্ড টাঙানো আছে, সেটা হতে পারে না, কারণ দেন যে মেনটেন্স কখন হবে, রাস্তা হয়ে যাওয়ার পরে মেনটেন্স হয়, তো নিশ্চয়ই ওটা কোনো মিস আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে হয়তো বা কোনো মিসকমিউনিকেশন হয়েছে ওটা, সেই জন্যই জায়গাটা আছে। কিন্তু এটা সত্যিই আমাদের সরকারের, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের সম্মানীয় মুখ্যমন্ত্রীর প্রচেষ্টায় আমাদের বিসিডব্লিউ অফিস থেকে তার ট্রাইবাল ডেভেলপমেন্টের ফান্ড থেকে আমাদের এই কাজটা শীঘ্রই আরম্ভ হবে।
হ্যাঁ, এটা যদি বললাম যেটা হয়, তাহলে এটা নিশ্চয় কোনো মিস কমিউনিকেশন হয়েছে বা কোনো মিস হয়েছে। কেন রাস্তায় হয়নি, সেখানে পিডাব্লিউডি মেনটেন্যান্সের বোর্ড থাকবে, এটা তো হয় না। আমি খোঁজ নিব অবশ্যই, আমাদের যে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আছেন পিডাব্লিউডি রোডসের, যে ব্যাপারটা কী আছে, এবং আমি রেসপেক্টিভ বিডিও সাহেবকেও জানিয়েছি এবং বিডিও সাহেব এবং আমাদের বিসিডব্লিউ ম্যাডাম, এই অলরেডি ওখান থেকে প্রপোজাল গেছে আমাদের একটা।
রাস্তা
অবশ্যই শুরু হবে, আমাদের পুজোর মধ্যে বা পুজোর পরে পরেই শুরু হবে কাজ, এটুকু বলছি কনফার্ম।
হবিবপুর ব্লকের মঙ্গলপুরা অঞ্চলের রাধাকান্তপুর, জগন্নাথপুর এই এলাকার রাস্তা সংক্রান্ত যেটা আপনারা বললেন, আমাদেরকে প্রশ্ন করার আগে আমার মনে হয় এটা 27 বছর ধরে বিজেপির অধীনে অঞ্চল ছিল মঙ্গলপুরা। তাদেরকে একটু প্রশ্ন করবেন না তারা 27 বছর ধরে কি করলো? আমরা তো এবারকার পঞ্চায়েতে এই মঙ্গলপুরা অঞ্চল 27 বছর পরে দখল করেছি। হবিবপুর পঞ্চায়েত সমিতি বিজেপি শাসিত, হবিবপুরের বিধায়ক বিজেপি, হবিবপুর এলাকার সাংসদ বিজেপি। তাহলে অঞ্চল থেকে শুরু করে সাংসদ থেকে শুরু করে বিধায়ক থেকে শুরু করে সমস্ত স্তরে যখন বিজেপি ছিল, তখন রাস্তা করার দায়িত্ব কার ছিল? তারা সারা বছর ধরে ঘুমিয়ে থেকে এখানে কোনো কাজ না করে পালিয়ে গিয়েছেন। মানুষ যখন আমাদেরকে 27 বছর পর অঞ্চল তুলে দিয়েছে, আপনারা নিশ্চিন্ত থাকুন, তৃণমূল কংগ্রেস মানুষের সাথে মানুষের পাশে থাকে। এই মা মাটি মানুষের দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পথশ্রী প্রকল্পে সারা বাংলায় হাজার হাজার কিলোমিটার রাস্তা যখন মুড়ে দিতে পেরেছেন, মঙ্গলপুরা অঞ্চলও তার বাইরে থাকবে না। আমার পাড়া আমার সমাধান, আমাদের সমাধান, এই প্রকল্পও আগামী দিনে বিভিন্ন রাস্তা, বিভিন্ন ছোট ছোট যে গ্যাপ আছে, ছোট ছোট ড্রেন, ছোট ছোট লাইট, সমস্ত জিনিস নথিভুক্ত হচ্ছে সারা বাংলা জুড়ে, তার সাথে সাথে মালদাতেও চলছে। আপনাদেরকে কি কি কারণে রাস্তাটা হয়নি সেটা আমরা অবশ্যই পর্যবেক্ষণ করব, কিন্তু আমরা এটার জন্য প্রতিশ্রুতিবদ্ধ, সারা বাংলার সমস্ত রাস্তা যেরকম হয়েছে, মঙ্গলপুরা অঞ্চলও রাস্তাবিহীন থাকবে না। মঙ্গলপুরা অঞ্চলে যে কিছু জায়গায় রাস্তার গ্যাপ আছে, সেগুলো আগামী দিনে পূরণ হবে।
নমস্কার, আমি হবিবপুরের বিধায়ক জুয়েল মুর্মু বলছি, এসটি মোর্চা রাজ্য প্রেসিডেন্ট। হবিবপুর বিধানসভার মধ্যে মঙ্গলপুরা গ্রাম পঞ্চায়েতের জগন্নাথপুর, রামকৃষ্ণপুর, রাধাকান্তপুর এরিয়াতে সেখানে রাস্তার জন্যে বহুদিন ধরে সেখানে আন্দোলন চলে। কোথাও মহিলারা আন্দোলন করছে, কোথাও পুরুষরা আন্দোলন করছে, কোথাও ছাত্রছাত্রীরা আন্দোলন করছে, কোথাও সমস্ত সার্বিক মানুষ সেখানে আন্দোলন করছে শুধু রাস্তার জন্যে। এই রাস্তার জন্যে 12 মাইল থেকে যে রাস্তাটা মালদা যাওয়ার জন্যে সেই রাস্তাটা প্রয়োজন। শহরে যাতায়াত করার জন্য মানুষের রাস্তার প্রয়োজন রয়েছে, কিন্তু সেখানে রাস্তা প্রয়োজন আছে। আমি এলাকা বিধায়ক হিসাবে সেখানে আমাদের কর্তব্য কি, মানুষের রাস্তাঘাট করার দরকার আছে, কিন্তু সেখানে আমরা কোথায় বলবো? সেই রাস্তাটা যদি করতে হয়, একটাই রাস্তা, যে ডিএম এর কাছে দিশা মিটিং প্রতি বছরের যেটা হয়, আর এখানে ডিএম কিন্তু দিশা মিটিং ডাকে না বলে এলাকার উন্নয়ন তারা থমকে রেখে দিয়েছে। সেখানে দিশা মিটিং যদি ডাকতো, সেখানে কোথাও পিএমজি রাস্তা, কোথাও ব্রিজ, কোথাও রাস্তাঘাট, কোথাও পানীয় জল, কোথাও স্কুল কলেজ, কোথাও বিভিন্ন রকমের সেখানে দিশা মিটিংয়ে আলোচনার মাধ্যম দিয়ে মানুষের সমস্যার সমাধান হয়। আর দিশা মিটিং হচ্ছে না বলে স্কিমগুলো জমা হচ্ছে না, সেখানে আপনার অ্যাকশন প্ল্যানে ধরা হচ্ছে না বলে আজকে রাস্তা কিন্তু হচ্ছে না। আর তার জন্যে তৃণমূল দ্বারাই রাজ্য চলছে, আর তৃণমূল দ্বারাই ডিএম অফিস চলছে, তৃণমূল দ্বারাই জেলা পরিষদ চলছে, আর তৃণমূল মঙ্গলপুরায় জিপি চালাচ্ছে। আর সেখানে মঙ্গলপুরাতে, সেখানে জগন্নাথপুর, রামকৃষ্ণপুর, রাধাকান্তপুর এরিয়াতে একটা রানীগঞ্জের দরকার ব্রিজ, একটা সেখানে পাশে ব্রিজ আছে, সেখানে রাস্তা ব্রিজের দরকার, ডকলাঘাট যেখানে বলা হয়, সেই ব্রিজের দরকার। সেই ব্রিজ করতে গেলে, ডকলাঘাটের ব্রিজ করতে গেলে, রানীগঞ্জের ব্রিজ করতে গেলে সেখানে কোটি কোটি টাকা সেখানে প্রয়োজন রয়েছে। আর এলাকা উন্নয়ন করতে গেলে, রাস্তাঘাট উন্নয়ন করতে গেলে কোটি কোটি রাস্তা টাকা দরকার আছে। আর সেই টাকা কিন্তু বরাদ্দ করতে হয়। আমি পিডাব্লিউডিকে চিঠি করেছি, পিডাব্লিউ তারা একর করতে পারেনি বলে আজকে রাস্তা করতে পারছে না। কিন্তু আপনারা জানেন, সেইখানে যেভাবে তারা তৃণমূল বিজেপির দিকে আঙ্গুল তুলছে, কিন্তু ইচ্ছাকৃত তারা রাস্তা করতে চাইছে না। সেইখানকার মানুষকে বহু কেস দিয়েছে। কারা দিয়েছে? তারা শাসক দলরা তারা কেস দিয়েছে। তাদের কি, তারা রাস্তার জন্য আন্দোলন করতে গিয়ে, তারা ভোট বয়কট করতে গিয়ে সেইখানকার মানুষ নাজেহাল হতে হয়েছে। সেইখানকার মানুষকে ঘর ছাড়া করে দিয়েছে। কারা ঘর ছাড়া করে দিয়েছিল? কারা কেস দিয়েছিল? কিসের কারণে কেস দিয়েছিল? সেখানে তৃণমূল জবাব দিক, তারা রাস্তা করবে কিনা। সেখানে এলাকার মানুষ তারা দেখছে। তারা এত আন্দোলন করার পরও, এত বলার পরও তারা রাস্তা যদি না করে, তারা রাস্তাঘাট করবে কি? আমাদের 60 লক্ষ টাকা থেকে দুটা ব্লকের কাজ কি হবে সেখানে আপনারা দেখেছেন। কিন্তু সেখানে একর করতে হবে, ফরেস্ট ডিপার্টমেন্টের জমি যেটা আছে সেখানে একর করতে হবে। কে একর করবে? রাজ্য সরকার একর করবে। রাস্তাঘাট কোথায় হবে? ডিএম সেখানে অ্যাকশন প্ল্যানে ঢুকিয়ে দিয়ে রাস্তাঘাট স্যাংশন করে সেখানে এলাকার উন্নয়ন করবে। তারা আজকে একটা দিশা মিটিং ডাকছে না, বিজেপির দিকে আঙুল তুলছে। তারা নিজের দিকে দেখুক, তারা মানুষের জন্য কি করছে। আমাদের হবিবপুর এলাকাতে এইরকম বহু রাস্তা আছে এখনো ভারত স্বাধীন হওয়ার পর থেকে, যে রাস্তাটা যেরকম মাটির রাস্তা আছে সেই রকমই রাস্তা আছে, এখনো রাস্তা করতে পারেনি। তার জন্য আমি অনুরোধ করব, আপনার রাস্তাঘাট যদি না করতে পারেন তাহলে বলে দেন যে আমরা রাস্তাঘাট করতে পারবো না। কিন্তু আপনারা যুক্তরাষ্ট্র কারা পরিকাঠামো হিসাবে আপনার দিশা মিটিং কেন ডাকবেন না? এলাকা মানুষের কেন উন্নয়ন হবে না? এলাকা মানুষের উন্নয়নটা আপনারা থমকে রেখে দিয়েছেন। কতদিন থমকে রেখে দেবেন? 2026 সাল আসছে, সেটা দেখবেন।
যে আপনাদেরকে উৎখাত করে ফেলে দেবে। তারা সেখানে রাস্তা দরকারের জন্যে লোকসভায় তারা ভোটটা বয়কট করেছিল এবং গ্রাম পঞ্চায়েতে ভোটটা বয়কট করেছিল। তাদের জ্বালাটা কি? রাস্তার দরকার, দাবি রাস্তার দরকার। এত ভোট দিয়ে আসছে, রাস্তা হচ্ছে না কেন? আমারও দাবি সেখানকার এলাকা মানুষদের রাস্তার দরকার। আর আপনারা যেভাবে সেখানকার মানুষকে কেস দিয়েছিলেন, সেই কেস দিয়েছিলেন, আমরা মুভমেন্ট করেছি, তাদেরকে কেস করবেন না, তাদেরকে বাড়িতে থাকতে দিন। তাদের সাথে আমরা সমস্ত জায়গায় সরকারিভাবে আমরা মুভমেন্ট করেছি। সবাইকে নমস্কার, ধন্যবাদ, ভালো থাকুন।